হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। বন্ধুরা, গরমে দুপুরে ঘরে বসে আইসক্রিম বানিয়ে খেতে কার না ভালো লাগে। তো চলো এই আইসক্রিমের রেসিপিটা তোমাদের সঙ্গে আর শেয়ার করি। এই দুধ বসিয়েছি এখানে, দুধটা অনেকক্ষণ ধরে জাল দিতে হবে। আর কিছু মেরি বিস্কুট নিয়েছি, 5টা মেরি বিস্কুট নিয়েছি, সেটাকে আমি পাউডার করে নিলাম। এর মধ্যে কিছুটা এলাচ গুঁড়ো দেওয়া হলো ফ্লেভারের জন্য। এবারে স্বাদ মতন চিনি দেওয়া হলো। যেহেতু কুলফি আইসক্রিম করা হবে তো একটু মিষ্টি বেশি হলে ভালো লাগবে। তোমরা তোমাদের স্বাদ মতন চিনি দিও। এই যে আমুল দুধের প্যাকেট দেখতে পাচ্ছ 10 টাকার, এটা পুরোটাই দিয়ে দিয়েছি। দিতে দিতে কিন্তু নাড়তে থাকবে। এইবারে সামান্য কেশর দেওয়া হচ্ছে। কেশরটা দেওয়ার পরই দুধের কালারটা চেঞ্জ হয়ে গেল। কেশর ঘরে না থাকলে তোমরা স্কিপ করে যেতে পারো। এইবারে বিস্কুটের যে পাউডার করা ছিল সেই পাউডারটা অল্প অল্প করে দিয়ে দিলাম। এইবারে দুধটা ঠান্ডা হওয়ার পর এই যে আইসক্রিম মোল্ড দেখছো, এই মোল্ডটাও অনলাইনেই কেনা। তো এর মধ্যে এই যে গোল হাতা, এটা দিয়ে অল্প অল্প করে দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ দুধটা কতটা ঘন হয়ে গেছে।
এবারে 10 থেকে 12 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। দেওয়ার পর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এভাবে বানিয়ে দেখবে অসাধারণ খেতে হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।